আগামী দিনে বাংলার মানুষকে ঠিক করতে হবে। পাশের দেশ বাংলাদেশ অশান্ত, বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে। আমরা বামপন্থীরা বলছি সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ নিন্দনীয়, ঠিক তেমনভাবেই নিন্দনীয় আমাদের কলকাতা শহরে প্যাটিসওয়ালা রিয়াজুলকে যেভাবে আক্রান্ত হতে হলো। জিটিএ কেলেঙ্কারির প্রকাশ্যে তদন্ত করতে হবে, কারণ তাতে মূল অভিযুক্ত যারা, কেউ তৃণমূল ছাত্র পরিষদের নেতা, কেউ বিজেপিতে যাবে যাবে করছে। তাহলে কি কোথাও না কোথাও রায় প্রভাবিত হচ্ছে? বিজেপিতে গেলে সাত খুন মাপ, আবার কোথাও তৃণমূলের মধ্যে থেকে কোথাও না কোথাও পিসি ভাইপোর ভাই ভাইপোরা যারা গরু কয়লা বালি থেকে চুরি করে প্রাইমারি এসএসসিতে এত টাকা মাল কামালো, তারা সবাইকে ছাড় পেয়ে যাবে? তাদের বিরুদ্ধে কি কোনো তদন্ত হবে না? একটাও কোনো তদন্ত শেষ অবধি পৌঁছলো না। কেন পৌঁছচ্ছে না? ইডি সিবিআই কৈফিয়ত দিক। চোরেরা, দালালরা, তারা আজকে তৃণমূলের সব ছাত্র যুব মাদারের নেতা হয়ে বসে আছে। এদের বিরুদ্ধে যদি দুর্নীতির তদন্ত না হয়, বাংলা অতলে তলিয়ে যাবে, বাংলার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমার বাড়ির ছেলে মেয়ে অসুস্থ হলে আমরা হাসপাতালে বেড পাবো না, ওখানে হাসপাতালে কালোবাজারি ওষুধের ব্যবসা চলবে, সেলাইনে ভেজাল চলবে। আর ভাইপোর মেয়ে অসুস্থ হলে সুইজারল্যান্ড আমেরিকায় চিকিৎসা হবে। একজন এমপি কোথা থেকে তার সোর্স অফ ইনকাম? এতবার বিদেশ ভ্রমণ করছেন, দেশের স্বরাষ্ট্র দপ্তর নজরদারি করবে না? আপনাদের সংবাদ মাধ্যম, আপনারা বঙ্গ টিভি, আপনাদের একজন সঞ্চালিকা রোজিনা রহমানকে যেভাবে ব্যক্তিগতভাবে কুরুচিকর লেভেলে আক্রমণ নামানো হয়েছে, তা শুধুমাত্র তার ধর্মের কারণে, তাতে তো এটা প্রমাণিত যে মৌলবাদীরা যারা বিভেদের রাজনীতি করতে চায়, যারা সাম্প্রদায়িক শক্তি, তারা সীমান্তের ওপরে বাংলাদেশ হতে পারে কিংবা এপারে আমাদের ভারতবর্ষের মানুষ হতে পারে, তারা কাউকে ছাড় দিতে চায় না। সংবাদ মাধ্যম, নিরপেক্ষতা কিংবা সংখ্যালঘু ধর্মের পরিচয়, যে যেখানে পারছে এই মৌলবাদী শক্তি শক্তিশালী হয়ে তাদের উপর আক্রমণ নামিয়ে আনছে। আমি আপনাদের বঙ্গটিভির সঞ্চালিকার উপর যে কুরুচিকর আক্রমণ হয়েছে তারও নিন্দা জানাই। এত কিসের রাজনীতিতে মোহ বলুন তো, মধু বলুন তো, যে আইপিএস আইএএসের চাকরি ছেড়ে, পুলিশের চাকরি ছেড়ে, বিচারপতি লয়ার তার টার্ম শেষ করার আগে তৃণমূল বিজেপিতে টিকিট পাওয়ার জন্য চাকরি থেকে ভিআরএস নিয়ে নিচ্ছেন। তাহলে কি তৃণমূল বিজেপির হয়ে এমএলএ এমপি হলে মাল কামানো যায়, কোটি কোটি টাকা কামানো যায়, যে টাকা গভর্নমেন্ট সার্ভিস থেকে পাওয়া যায় না? কাউকে ছাড় দিতে চায় না। সংবাদ মাধ্যম, নিরপেক্ষতা কিংবা সংখ্যালঘু ধর্মের পরিচয়, যে যেখানে পারছে এই মৌলবাদী শক্তি শক্তিশালী হয়ে তাদের উপর আক্রমণ নামিয়ে আনছে। আমি আপনাদের বঙ্গটিভির সঞ্চালিকার উপর যে কুরুচিকর আক্রমণ হয়েছে তারও নিন্দা জানাই। আমরা চাই এই দেশের মাটিতে গোটা পৃথিবী জুড়ে মৌলবাদীরা পরাস্ত হোক, জনগণ শান্তিতে থাকুক, কাজের ভিত্তিতে, রুটি রুজি রোজগারের ভিত্তিতে রাজনীতি হোক। জিটিএ কেলেঙ্কারির প্রকাশ্যে তদন্ত করতে হবে, কারণ তাতে মূল অভিযুক্ত যারা, কেউ তৃণমূল ছাত্র পরিষদের নেতা, কেউ বিজেপিতে যাবে যাবে করছে। তাহলে কি কোথাও না কোথাও রায় প্রভাবিত হচ্ছে? বিজেপিতে গেলে সাত খুন মাপ, আবার কোথাও তৃণমূলের মধ্যে থেকে কোথাও না কোথাও পিসি ভাইপোর ভাই ভাইপোরা যারা গরু কয়লা বালি থেকে চুরি করে প্রাইমারি এসএসসিতে এত টাকা মাল কামালো, তারা সবাইকে ছাড় পেয়ে যাবে? তাদের বিরুদ্ধে কি কোনো তদন্ত হবে না? একটাও কোনো তদন্ত শেষ অবধি পৌঁছলো না। কেন পৌঁছচ্ছে না? ইডি সিবিআই কৈফিয়ত দিক। আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা বেকার হয়ে পড়ে রয়েছে, তাদের চাকরি লুট হয়েছে, আর সেই চোরেরা বহাল তবিয়তে ঘুরে বেড়াবে। হাসপাতালের ভেতরে মহিলা চিকিৎসক ধর্ষিতা হবেন, তার কোনো বিচার হবে না। ধর্ষিতা তার বিচারহীনতায় ভুগবে। আপনার আমার বাড়ির ছেলে মেয়ে অসুস্থ হলে আমরা হাসপাতালে বেড পাবো না, ওখানে হাসপাতালে কালোবাজারি ওষুধের ব্যবসা চলবে, সেলাইনে ভেজাল চলবে। আর ভাইপোর মেয়ে অসুস্থ হলে সুইজারল্যান্ড, আমেরিকায় চিকিৎসা হবে। একজন এমপি কোথা থেকে তার সোর্স অফ ইনকাম? এতবার বিদেশ ভ্রমণ করছেন, দেশের স্বরাষ্ট্র দপ্তর নজরদারি করবে না? শুধুমাত্র এসআইআর, কে নাগরিক কে নাগরিক নয়, এর মাঝখানে সব ধামাচাপা পড়ে যাবে। কালীঘাটের কাকু বেরিয়ে গেল, ডিয়ার লটারির তদন্ত কোথায়? পার্থ অর্পিতাকে বলছে যে আমার বান্ধবী হয়, তাহলে ওই টাকার হিসাব কে দেবে? তাহলে চুরি, দুর্নীতি, লুট, এই প্রান্তিক বলুন, তৃণাঙ্কর বলুন, টপ মোস্ট ছাত্র নেতা। আমরা তো আগেই বলেছি যে তৃণমূলে একটা স্টাইল আছে। তৃণমূলের নেতা হতে গেলে আগে টিএমসিপি নেতা হয়ে কলেজ গেটে টাকা তোলার হাত পাকাতে হবে, তারপর টিএমসিপির নেতারা কেউ অধ্যাপক হবে কলেজ সার্ভিস কমিশনে। এখনও তো কলেজ সার্ভিস কমিশনের দুর্নীতি সিবিআই তদন্ত ফাইল শুরু হয়নি, হওয়া উচিত। সব তৃণমূল ছাত্র পরিষদ নেতাগুলো সব শুধু তৃণমূল করবার সুবাদে সাদা খাতা জমা দিয়ে কলেজ সার্ভিস কমিশনের চাকরি পেয়েছে। এই রাজ্যের সরকার বিডিও প্রশান্ত বর্মন খুনে অভিযুক্ত, তার জামিনের ব্যবস্থা করে। আমরা দেখেছি অপরাধীরা, চোরেরা, দালালরা, তারা আজকে তৃণমূলের সব ছাত্র যুব মাদারের নেতা হয়ে বসে আছে। এদের বিরুদ্ধে যদি দুর্নীতির তদন্ত না হয়, বাংলা অতলে তলিয়ে যাবে, বাংলার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। যারা আজকের দিনে দাঁড়িয়ে এসআইআর এর নামে কিংবা হুমায়ুন কবিরদের মার্কেটে নামিয়ে এই বাবরি মসজিদ, রাম মন্দির, জগন্নাথ মন্দির, মহাকাল মন্দিরে মানুষের নজর ঘোরানোর চেষ্টা করছে, আমরা বলছি আসুন। গতকালের গত পরশুর ঘটনা দেখেছেন কি অবস্থা মতুয়াদের। মতুয়াদের বিভাজিত করবার জন্য এক এমপি এক এমএলএ নিজেদের মধ্যে মারামারি করছে, মতুয়ারা মার খাচ্ছে। শান্তিপ্রিয় হরিচাঁদ গুরুচাঁদের অনুগামী আমরা বামপন্থীরা বলছি, এই রাজ্যের মাটিতে রিয়াজুলদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সংবাদ মাধ্যমের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মতুয়াদের একজনও মতুয়াকে আমরা বেনাগরিক হতে দেব না। এই রাজ্যের মাটিতে মন্দির মসজিদের রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষ বাংলার ঐতিহ্যকে আমরা ফিরিয়ে আনব।